কয়েকমাস আগে বিয়ে, গিয়েছিলেন জামাইষষ্ঠীতে। গোপালনগরে ডিউটির মাঝে নিজেকেই গুলি করে আত্মহত্যার চেষ্টা। বর্তমানে অত্যন্ত সংকটজনক অবস্থায় কলকাতার হাসপাতালে চিকিৎসাধীন ওই পুলিশকর্মী। গোপালনগর থানা এলাকায় রাতে নাকা চেকিংয়ের ডিউটিরত অবস্থায় গুলি চালিয়ে পুলিশ কনস্টেবলের আত্মহত্যার চেষ্টার ঘটনায় জখম ওই পুলিশ কনস্টেবলের অবস্থা যথেষ্ট সংকটজনক। রাতেই অবস্থার অবনতি হওয়ায় তাকে পাঠানো হয় কলকাতার হাসপাতালে। জানা গিয়েছে, ওই কনস্টেবলের নাম বিভাস ঘোষ, বয়স আনুমানিক 30 বছর। তিনি গোপালনগর থানায় কর্মরত ছিলেন। সোমবার গভীর রাতে থানার এক অফিসারের সাথে নাকা চেকিংয়ের দায়িত্বে ছিলেন বিভাস। সূত্রের খবর, ডিউটিরত অবস্থায় আচমকায় সহকর্মী অফিসারের সার্ভিস রিভলভার কেড়ে নিয়ে নিজের মাথার ডান দিকে গুলি চালান বিভাস। গুলি মাথা এফোর ওফোর হয়ে খুলির ভেতর দিয়ে বেরিয়ে যায়। এর ফলে ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। ঘটনায় তৎক্ষণাৎ খবর দেওয়া হয় থানাতে। দ্রুত সেখানে পৌঁছায় অ্যাম্বুলেন্স। প্রথমে বনগাঁ হাসপাতালে নিয়ে যাওয়া হয় বিভাসকে। অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে কলকাতার একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয় রাতেই। খবর পেয়ে রাতেই বনগাঁ হাসপাতালে আসেন বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তার অবস্থা বর্তমানে অত্যন্ত আশঙ্কাজনক। জানা গেছে, 10 মাইল এলাকায় নাকা চেকিংয়ের আউটপোস্টে ডিউটি পরিবর্তনের সময় এই ঘটনা ঘটে। পরিবার সূত্রে জানা যায়, তিনি গোপালনগর থানার এসএপি 2 নম্বর ব্যাটালিয়নের কনস্টেবল ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই নার্ভের ওষুধ খাচ্ছিলেন বিভাস। বছর তিনেক আগে রাজ্য পুলিশের কনস্টেবলের পদে চাকরি পান নদিয়ার কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত বিষ্ণুপুর গ্রামের বাসিন্দা বিভাস। 3 মাস আগে তার বিয়ে হয়েছিল। বর্তমানে তার স্ত্রী অন্তঃসত্ত্বা বলেও জানা গিয়েছে। শনিবার সকালে বাড়িতে এসেছিলেন জামাই ষষ্ঠীতে। এরপর বিকালেই কর্মক্ষেত্রে ফিরে যান তিনি। তারপরই এই মর্মান্তিক ঘটনা। কর্তব্যরত অবস্থায় এমন ভয়ঙ্কর পদক্ষেপ কেন নিলেন ওই কনস্টেবল, তা জানা যায়নি। প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যার চেষ্টা বলেই মনে করছেন পুলিশ কর্তারা। তবে পাশাপাশি অন্য বিষয়গুলিকেও খতিয়ে দেখা হচ্ছে। পরিবারের দাবি, তাদের ছেলে আত্মহত্যা করার মতো কোনো বিষয় ছিল না। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে বিভাসের অন্যান্য সহকর্মীদের মধ্যেও। Bureau report, news no man's land, Gopalnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603.